হুম।
এই রেকর্ডিং হবে না, হবে না?
কি না?
বন্ধ হয়ে না হলো।
আমি কি যাই তো অন রাখতে অসুবিধা হয়েছে নাকি? আচ্ছা,
হ্যাঁ।
আমি দুধারেরটা তুলবো আর।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো যে কৃষক লাস্ট মুহূর্তে এসে সব কিছুই নিজের হাতে শেষ করে ফেলেছে, এখন আর কিছু করার নেই। এই ভুলটা যাতে পরবর্তীতে কোনো কৃষক ভাই না করে, তার জন্য আজকে এই ভিডিওটা। তো এই ভিডিওটিতে আমরা প্রধানত দেখব যে এই জমির এই পরিস্থিতিটা কী কারণ হয়েছে। এই দিকের ধান আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর আছে, এই দিকের ধান আপনারা দেখেন একবারে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। তো কৃষক এখানে ভুলবশত একটা ওষুধ মেরে ফেলেছে। ওষুধটা হচ্ছে এই যে ঘাসে ঠোসা পড়া ওষুধ, মানে যেটাকে আমরা ঘাস মারা ওষুধ বলি, ওই ওষুধটা এখানে কৃষক মেরে ফেলেছে ভুল করে, ভিটামিন ভেবে ওই ওষুধটাকে মেরে ফেলেছে। এর জন্য ধানের বর্তমান পরিস্থিতি পুরো জ্বলে শেষ হয়ে গেছে। এই যে ধান, এই ধানটা এইরকম কৃষক প্রায় মেরে ফেলেছে 2.5 বিঘা মতো জমি। তো এই জমিতে এই ধানগুলো বর্তমানে কি হবে, তো আজকে এই সংক্রান্ত এই ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন ধানের বর্তমান প্রায় মনে হচ্ছে জানতে ধান পেকে একদম ঝলসে গেছে, কিন্তু ধান এখনও পাকেনি, যথেষ্ট কাঁচা ছিল। এই যে এই দিকের ধান যেরকম কাঁচা আছে, এই দিকের ধান ওই রকম থাকার কথা, কিন্তু কৃষক ভুলবশত ওই ওষুধটা মেরে ফেলার পরে এইরকম পরিস্থিতি। এইখানে কৃষকের ভুল যেটা হয়েছে, বাড়িতে কৃষক না জানা সত্ত্বেও ঘাস মারা ওষুধ এনে রেখেছিল, ওইটা মেরে ফেলেছে। তো আমি যেসব কৃষকরা কিছু বুঝতে পারেন না, ধরো কিছুটা কম জানেন, তারা ওষুধ সম্বন্ধে কিছু না বুঝেন, দোকানদারের কাছ থেকে খবর নিয়ে তারপরে মারেন, আমি তাদেরকে বলবো ঘাস মারা ওষুধ মারার আগে অবশ্যই কোনো ওষুধ মারার আগে নিজে একবার কোনো বাড়িতে থাকে যদি যে ওষুধগুলো, ওগুলো যদি মারেন, মারার আগে অবশ্যই আপনারা দোকানে গিয়ে দেখে নিয়ে আসবেন যে এই ওষুধটাকে আমি মারতে পারি কি মারতে পারবো না, তাহলে কিন্তু আপনাদেরই সুবিধা। না হলে কোনো সময় দেখা যাবে ঘাস মারা এইরকম যে ওষুধগুলো, এই ঘাস মারা ওষুধগুলো এইরকম থাকার ফলে বাড়িতে মেরে ফেললে এইরকম হবে। এই ধানটা কাটার কথা ছিল আর 15-20 দিন পর, এই ধানটা যেই মুহূর্তে 15-20 দিন পেকে যাবে, এই ধানটা ওই রকম হওয়ার কথা, কিন্তু ধানটা এখানে এসে স্টপ হয়েছে। এরপর আর ধান গাছে কোনো গ্রোথ হবে না। এর ওপরেও আমরা একটা ওষুধ চার্জ করেছি, ওই ওষুধটা আমি পরবর্তীতে বলছি।
এই ভুলটা যাতে কোনো কৃষক না করে। সবথেকে ভালো হয় যদি আপনারা ঘাস মারা ওষুধগুলো বাড়িতে না নিয়ে রাখেন। প্রয়োজন যতটা, 2 ব্যারেল ওষুধের দরকার 2 ব্যারেল দোকান থেকে নিয়ে আসবেন, 1 ব্যারেল ওষুধের দরকার 1 ব্যারেল দোকান থেকে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে একদমই রাখবেন না। যারা জানেন না তারা বাড়িতে নিয়ে এসে একদমই রাখবেন না। যারা জানেন তারা রাখলে কোনো অসুবিধা নেই, যারা জানেন না তারা বাড়িতে নিয়ে এসে একদমই রাখবেন না। তো সবথেকে মেন কথা হচ্ছে এখানে যে ওষুধটা মেরে ফেলা হয়েছে লাস্ট মুহূর্ত, ধান আর 15-20 দিন মতো পর পাকে পেকে যাওয়ার কথা, কাটার কথা, লাস্ট মুহূর্তে এসে কৃষক সব কিছু নিজে হাতে শেষ করে ফেলেছে, এখন আর কিছু করার নেই। এর উপরেও আমরা একটা ভিটামিন এবং একটা চেরের ওষুধ মেরেছি, তবে কাজ কিছু করেনি মনে হচ্ছে। যেহেতু এটা যদি মূল মারা ওষুধ থাকতো তাহলে কিন্তু তখন কাজটা কিছু হয়তো করা যেতে পারতো, কিন্তু যেহেতু ঠোসা পড়া ওষুধ ছিল তার জন্য কাজটা কিছু করা যায়নি। তো সমস্ত কৃষকদের বলবো আমি অবশ্যই সতর্ক হন এই সমস্ত বিপদ থেকে বাঁচার জন্য, এই সমস্ত যাতে দুর্ঘটনা আর না ঘটে ওই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই মনে রাখবেন, একটা ধান চাষ করতে কমসে কম সময় লাগে 3 মাস মতো, এটা বর্ষাকালীন চাষ 4 মাস মতো সময় লাগে। 4 মাস পরিশ্রম করার পর লাস্ট মুহূর্তে এসে সব কিছু শেষ হয়ে গেলে লস আপনাদেরই হবে, ক্ষতি যে ভিডিও করছে তারও হবে না বা অন্য চাষির হবে না। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ক্ষতি হয়েছে, ক্ষতির পরিমাণটা কতটা। তো আমি সবাইকে একটাই কথা বলবো, যারা জানেন না ঘাস মারা ওষুধ সম্বন্ধে জানেন না, তারা বাড়িতে ঘাস মারা ওষুধ নিয়ে এসে রাখবেন না। যদিও রাখেন, কোনো সময় ওই ওষুধ যদি মনে না থাকে, বাড়ি থেকে নিজে থেকে যদি গিয়ে মারতে চান তাহলে দোকানে নিয়ে গিয়ে অবশ্যই দেখিয়ে মারবেন, তাতে আপনাদেরই সুবিধা। কারণ এই রকম পরিস্থিতি হলে পরবর্তীতে আপনাদেরই ক্ষতি। কৃষক এখানে নাম প্রকাশে অনিচ্ছুক, আমিও নাম বলতে চাই না। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমরা প্রয়োগ করেছি টাস্কো 5 নামে একটা ভিটামিন আর চেরের ওষুধ একটা ডাইথেনিন ডি দিয়েছি। তো আপনারা এইরকম প্রয়োগ করতে পারেন, যতটা সম্ভব রিকভারি হওয়ার কথা হবে, যেই গাছটা ভালো আছে কম আছে। তো কৃষক এখানে একটা জিনিস ভালো করেছে যে ওষুধের ডোজটা, ঘাস মারা ওষুধের ডোজ আমরা জানি খুব বেশি হলে 100 হয়, এখানে কৃষক দিয়েছে 30 করে। ওই 30 করে মারার পরও বর্তমান গাছের পরিস্থিতি এইরকম। তো যদি 100 করে মারতো তাহলে তো কোনো কথাই থাকতো না, ও একদম ছেড়ে দিয়ে চলে যেত। তো বর্তমানে যা আছে কৃষক মোটামুটি ধান পাবে, কোনো অসুবিধা নেই। তো সবাইকে একটা কথা বলবো, এই রকম ভুল যাতে কারোর না হয়, যতটা সম্ভব ঘাস মারা ওষুধ যদিও নিয়ে এসে বাড়িতে রাখেন, কিছুটা যতটা সম্ভব অন্যান্য ওষুধের সঙ্গে মেশাবেন না, আলাদা করে রাখবেন বা ওষুধের শিশির গায়ে লিখে রাখবেন যে এটা ঘাস মারা ওষুধ, যাতে পরবর্তীতে আপনাদের না ভুল হয়। বা যদিও কোনো দিন ঘাস মারা ওষুধ লুজ দোকান থেকে কিনে আনেন, ওই ওষুধটা যাতে অন্য কোনো শিশুতে না ঢোকানো হয়। অনেক সময় কী হয় দেখা গেছে, এখানে কৃষকের যেটা ভুল ছিল, দোকান থেকে লুজ ঘাস মারা ওষুধ কিনে নিয়ে এসেছিলো এবং অন্য একটা শিশিতে ঢুকিয়ে রেখেছিল। বর্তমানে ওটা খেয়াল নেই, ও যখন ওষুধ মারতে যাবে দেখেছে এই ওষুধটা আছে, ওই ওষুধটা নিয়ে ভিটামিন ভেবে স্প্রে করে দিয়েছে। এটাই কৃষকের বড় ভুল। তো আমি আপনাদের বলবো যতটা সম্ভব ঘাস মারা ওষুধকে নিজের ঘাস মারা ওষুধের যে কৌটায় রাখবেন ওই কৌটার গায়ে অবশ্যই বড় বড় করে লিখে রাখবেন যে এটা ঘাস মারার ওষুধ, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আর যতটা সম্ভব ঘাস মারার ওষুধ দোকান থেকে পরিমাণ মতো কিনে নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদেরই সুবিধা হবে। তো যাই হোক, আজকে ভিডিও আর বাড়াবো না। যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চ্যানেল ভিডিওগুলো ভালো লাগবে লাইক করবেন, কে কোথা থেকে ভিডিওগুলি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য বাই।